যে সমস্ত ভাই এবং বোনেরা আছেন, সময়ের স্বাস্থ্য কথায় লাইভ চলছে রাতের আড্ডায় আমি আছি সাখাওয়াত হোসেন চিকিৎসক। আসুন আসুন, আপনারা আপনাদের স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ নিতে কমেন্ট বক্সে আমাদেরকে জানান। সময়ের স্বাস্থ্য কথায় আসুন, যুগ উপযোগী যে কোনো চিকিৎসা এবং আধুনিকায়ন ব্যাপার নিয়ে আমরা কথা বলে থাকি। আসেন আসেন, গুরুত্বপূর্ণ আজকের আয়োজনে আসেন, অ্যাড হন। কেউ কি আছেন? Live on telecast. যে বিষয় নিয়ে কথা বলছিলাম, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে জানা গিয়েছে যে যমুনা টেলিভিশনের একটা প্রতিবেদন আমি একটু আগে দেখলাম যে এছাড়া বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলো বর্তমান সময়ে একটি নতুন আজকে এই খবরটা পেলাম, জরুরি খবর, সেটি হচ্ছে বিভিন্ন হসপিটালগুলোতে রিএজেন্ট অর্থাৎ যেগুলো টেস্ট কিট ব্যবহার করা হয়, যে সমস্ত টেস্ট কিটগুলো ব্যবহার করা হচ্ছে হসপিটালে, সেগুলো সঠিক অনুপাতে না দিয়ে মেয়াদ উত্তীর্ণ টেস্ট কিটগুলো দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, যা কিনা মানুষের স্বাস্থ্য ঝুঁকি অত্যন্ত বেশি করে তোলে। আপনারা যারা চিকিৎসা সেবা নেবেন, আপনারা যে সমস্ত স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং মেডিকেল চেক আপ সেন্টারে এরকম সমস্যা সৃষ্টি হচ্ছে, সে সমস্ত জায়গায় স্বাস্থ্য সেবা নেবেন না। আপনাদের কাছে আমার এটাই একটা জরুরি অনুরোধ, যেখানে চিকিৎসা কেন্দ্রগুলো অনেক নাম করা, অর্থাৎ মেডিকেল কলেজগুলোতে যে সমস্ত হাসপাতাল স্বাস্থ্যসেবাতে মানুষের মানুষকে ঠকানোর ভয় কম, সেই সমস্ত জায়গায় আপনারা সেবা নিন। একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটি বিশ্বস্ত স্বাস্থ্যসেবা পারে আপনাকে সুন্দর সুস্থ জীবন ফিরিয়ে আনতে সহায়তা ভূমিকা পালন করতে পারে। সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রাম কে আছেন আসেন। সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রামে আমি আছি আপনাদের পাশে। গুরুত্বপূর্ণ এই ভিডিও যারা পাশে আছেন তারা হাই হ্যালো দিন।
যারা এখনও সময়ের স্বাস্থ্যকথা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আর নিয়মিত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। শান্ত বারই, হ্যাঁ দাদা নমস্কার দিয়েছেন। হ্যাঁ দাদা, কেমন আছেন আপনি? আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাত্রিতে সুন্দর একটি রাত্রি যেখানে সময়ের স্বাস্থ্যকথার লাইভ আড্ডাতে আপনি অ্যাড হয়ে গেছেন অলরেডি। কেমন আছেন জানাবেন কিন্তু। আর নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের আপডেট পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ থেকে দেখছেন শান্ত বারই দাদা, আমি আপনার এস এম এসটি অলরেডি পড়ে ফেলেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভের সাথে আছেন। আমি সময়ের স্বাস্থ্য কথায় কাজ করছি ইউটিউব স্টুডিও থেকে। আপনি যদি আমাদের সময়ের স্বাস্থ্য কথার নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। আমাদের প্রোগ্রাম থেকে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন অথবা সুবিধা পেয়ে আপনার যদি কোনো একটি লাভ হয়ে থাকে সামান্য পরিমাণ হলেও, তাহলে অবশ্যই আপনি সময়ের স্বাস্থ্য কথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। যেটা বলছিলাম, বর্তমান সময়ে অনেক জায়গায় রিএজেন্ট এবং হসপিটালগুলোতে রিএজেন্ট অর্থাৎ যে সমস্ত প্যাথোলজিক্যাল টেস্ট করানো হয়, যেমন ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, এছাড়াও বিভিন্ন প্রকার টেস্টের জন্য যে কিট ব্যবহার করা হয়, অর্থাৎ রিএজেন্ট বলা হয় যাকে, যেটার মাধ্যমে রক্ত থেকে রোগ শনাক্ত করা হয় অথবা মূত্র থেকে রোগ শনাক্ত করা হয়, সেই রিএজেন্টটাকে ব্যবহার করা হয় রিএজেন্টগুলোতে মেয়াদ উত্তীর্ণ পাওয়া গিয়েছে। মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট ব্যবহার করলে মানুষের শরীরে অনেক বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, অনেক বেশি ঝুঁকি থাকে। রিএজেন্ট যদি সঠিকরূপে রিএজেন্ট ব্যবহার করা না যায়, যদি সুন্দরভাবে রিএজেন্ট ব্যবহার করা না যায়, এর সঠিক ব্যবহার হচ্ছে সুন্দর একটি নতুন রিএজেন্ট থেকে সুন্দর একটি রোগের ফলাফল আনা সম্ভব। সুন্দর সাবলীলভাবে একটি সঠিক রোগ নির্ণয় করতে সঠিক মেয়াদের রিএজেন্ট প্রয়োজন। যদি সঠিক মেয়াদের রিএজেন্ট না ব্যবহার করা হয় তাহলে রোগ সুন্দরভাবে নির্ণয় করা এবং সঠিক রূপে নির্ণয় করা সম্ভব হবে না। এতে করে সঠিক চিকিৎসা সম্ভব হবে না, মানুষ সঠিক স্বাস্থ্যসেবা পাবে না। বাংলাদেশের বিভিন্ন হাসপাতালগুলোতে এই রিএজেন্ট সম্পর্কে খুব লেখালেখি হচ্ছে, বর্তমান সময়ে ট্রেন্ডিং, বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো বলছে, বলা বলি করছে। তবে হ্যাঁ, রিএজেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা সবাই রিএজেন্টের সম্পর্কে জেনে গেলেন। লাইভে আসবো আপনাদের সাথে কোনো বিষয় নিয়ে কথা বলতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।